এই ঢাকাতে খবর দে, এই রাজশাহীতে খবর দে। আমার সোনার বাংলায়, বায়ান্নর বাংলায়, চুয়ান্নর বাংলায়, এই ছাপ্পান্নর বাংলায়, এই বাসন বাবুদের অ্যাকশন। এসে গেছে রে, গেছে, এই জেগেছে, এই অ্যাকশন, অ্যাকশন, এই মেধাবীদের অ্যাকশন, এই কোটার বিরুদ্ধে, এই মুক্তিযুদ্ধের অ্যাকশন, এই একাত্তরের অ্যাকশন, এই মুক্তিযুদ্ধের অ্যাকশন, এই ছয় দফার অ্যাকশন, এই কোটার বিরুদ্ধে, এই ইন্ডিয়ানদের অ্যাকশন, এই পাকিস্তান পাকিস্তান বাজার পর্যন্ত এইটুকু তো ফল করে তোলা দশ মিনিটের ব্যাপার। মানে স্টুডেন্টদের ঠেকানো
আমরা সাধারণ জনগণের ভোগান্তি, আমি আবার বলছি, কেবলমাত্র সাধারণ জনগণের ভোগান্তি কমানোর স্বার্থে, কেবলমাত্র সাধারণ জনগণের ভোগান্তি কমানোর স্বার্থে আমরা উইকেন্ডের আগের দিন আমাদের সমাবেশটা রাজপথে একটু কম সময় রাখবো। আপনাদের কি কোনো দ্বিমত আছে?
একটু শুনেন, আগামীকাল শুক্রবার, তারপর দিন শনিবার, ব্যাংকগুলো বন্ধ থাকে, হসপিটালগুলো অনেক গুরুত্বপূর্ণ ডাক্তাররা আসতে পারেন না। এই জন্য শ্রমিক মহল, আমি আবার বলছি, শ্রমিক মহল থেকে আমাদের কাছে বলা হয়েছে আমরা যেন আজকে, আজকের দিনটা বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারটা যেন আমরা রাজপথে একটু কম সময় অবস্থান করি।
মুক্তির মন্দির সোপান প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে। বন্দিশালায় ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে?
বুলেট কেন ভাইয়ের বুকে, রাষ্ট্র তুমি জবাব দাও। আহত কেন আমার ভাই, রাষ্ট্র তুমি জবাব দাও। রাষ্ট্র রাষ্ট্র হায় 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 হায়। ওকে।